আসসালামু আলাইকুম। আজকে এসেছি নার্সিং এর লাইসেন্সিং এক্সামিনেশনের মানবন্টন, সময় এবং আদার্স যে আমার অভিজ্ঞতা হয়েছে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে। আপনারা যারা লাইসেন্সিং এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের অবশ্যই জানা প্রয়োজন যে নার্সিং লাইসেন্সিং এক্সামিনেশনে আসলে কত মার্কসের পরীক্ষা হয়, কত সময় পরীক্ষা হয় এবং পরীক্ষার মানে হলে আসা যাওয়া সব কিছুর অভিজ্ঞতাটা কেমন থাকে। তো আমি আগে বলবো যে আমাদের লাইসেন্সিং এক্সামিনেশনটা টোটাল হান্ড্রেড মার্কসের হয়, মানে একশো মার্কসের মধ্যে আপনার এটা দুই ভাগে ভাগ হয়। পঞ্চাশ পার্সেন্ট নাম্বার যায় হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেনে, মানে হচ্ছে আমরা যেটা ট্রু ফলস মার্ক করি সেখানে, এবং বাকি পঞ্চাশ মার্কস থাকে বেস্ট অ্যান্সারে। বেস্ট অ্যান্সারের মানে হচ্ছে আমরা যে একটা কোশ্চেনের মানে একটা অ্যান্সার হয় যে প্রশ্নগুলোতে সেগুলোকে আমরা বলি বেস্ট অ্যান্সার। এবং এখানে আমরা সময় পেয়ে থাকি এক ঘন্টা চল্লিশ মিনিট। এই যে এক ঘন্টা চল্লিশ মিনিট, তার মানে প্রত্যেকটা প্রশ্নের জন্য আমরা এক মিনিট করে সময় পাবো। কিন্তু আপনি কি পুরো এক মিনিটই একটা প্রশ্নে ব্যয় করবেন? যদি আপনি এক মিনিট পুরোপুরি একটা প্রশ্নে ব্যয় করেন তাহলে কিন্তু এমন কিছু প্রশ্ন থাকবে যে প্রশ্নগুলোর জন্য আমার এক মিনিটের থেকেও অতিরিক্ত কিছু সময় লাগবে, তখন কিন্তু আমি সবগুলো প্রশ্নের অ্যান্সার করে আসতে পারবো না। আর আরেকটা জিনিস মনে রাখবেন, সবগুলো প্রশ্নেরই অ্যান্সার আপনার করে আসতে হবে, কেননা এখানে কোনো নেগেটিভ মার্কিং মার্কিং নেই। তো নেগেটিভ মার্কিং নেই, আমার যদি অ্যান্সারটা সঠিক হয়ে যায় যেটা আমি ভেবে দাগাচ্ছি তাহলে কিন্তু আমি নম্বরটা পেয়ে যাচ্ছি, আর যদি ভুল হয় তাহলে তো হলোই, কিন্তু যদি সঠিক হয়ে যায়, এই কারণে আমার প্রত্যেকটা অ্যান্সার দাগানো উত্তম। আচ্ছা, এখন এই যে এক ঘন্টা চল্লিশ মিনিট, এটা সকাল দশটায় অনুষ্ঠিত হয় শুক্রবারে। তো আপনাকে হলে প্রেজেন্ট থাকতে হবে নয়টা তিরিশে। নয়টা তিরিশে এক্সাম হলে যাওয়ার পরে নয়টা পঁয়তাল্লিশে আপনি ওএমআর শিটটা পেয়ে যাবেন। এরপরে আপনার নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, যা যা ইনস্ট্রাকশন দেবে পরীক্ষার হলে সেগুলো আপনি ফিল আপ করবেন। নয়টা পঞ্চাশে আপনাদেরকে হল গার্ড যিনি থাকবেন উনি আপনাদেরকে সব ধরনের ইনফরমেশন দিয়ে দিবে যে আপনার যা যা ইনস্ট্রাকশন প্রয়োজন সব কিছু বলে দিবেন। দেন দশটার দিকে আপনার এক্সামটা স্টার্ট হবে। তারপরে এগারোটার সময় বেল রিং হবে যে আপনার আর চল্লিশ মিনিট সময় আছে, অথবা যদি বেল না হয় তাহলে হল গার্ড যে আছেন উনি আপনাকে ইনশিওর করবেন যে আর মাত্র চল্লিশ মিনিট আছে। দেন এগারোটা পঁয়ত্রিশে গিয়ে আবারও একবার উনি ওয়ার্ন করবেন আপনাদের যে আর মাত্র পাঁচ মিনিট আছে। তো এরপরে আপনার এগারোটা চল্লিশে যে বিলটা বাজবে, এরপরে আপনি কোনো কিছু আর মার্ক করতে পারবেন না, দেন আপনার খাতাটা সাবমিট করতে হবে। এই ছিল হচ্ছে আমার হল এক্সপেরিয়েন্স। আমি আমার লাইসেন্স পরীক্ষার এক্সপেরিয়েন্স থেকেই বললাম। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা যারা লাইসেন্সিং এক্সামিনেশনের প্রিপারেশন নিচ্ছেন। আগামী সেপ্টেম্বর মাসের শেষ শুক্রবারে আপনাদের লাইসেন্স পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা সবাই খুব ভালোভাবে প্রস্তুতি নিতে থাকেন, কারণ question pattern day by day change হচ্ছে।
তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। এছাড়াও লাইসেন্স এক্সাম সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন জানতে চান বা আরও কিছু জানার কিউরিওসিটি থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। BeBrainer পেজে নক করলেই সব কিছুর সমাধান পেয়ে যাবেন। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে, আমরা আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো আশা করি। ধন্যবাদ।